লগ থ্রি বেস ঘনমূল থ্রি ইন্টু রুট থ্রি সমান কত? এই অঙ্কটি করতে গেলে প্রথমে আমাদের লগ থ্রি বেস দেওয়ার পর এখানে ঘনমূল থ্রি আছে, থ্রি এর উপরে ঘনমূলের জন্য 1/3 হয় পাওয়ার, ইন্টু থ্রি, এখানে যেহেতু আমাদের রুট আছে এর জন্য আমাদের 1/2 হবে। তাহলে কি হবে, লগ এই যে থ্রি বেস থ্রি আমরা কমন নিলাম, এখানে 1/3 প্লাস এখানে 1/2 হবে, পাওয়ারগুলো যোগ হয়ে যায়। লগ থ্রি বেস থ্রি, দেখুন 3 এবং 2 এর লসাগু হচ্ছে আমার 3 দুগুণে 6, তাহলে 3কে 2 দ্বারা ভাগ করলে 2 প্লাস এখানে হবে 3। আলটিমেটলি এখানে আমাদের যে পাওয়ারটা হচ্ছে সেটা 3 2 5 এবং নিচে হলো 6, এই পাওয়ারটা লগের সাথে এসে পড়ে, এটা আমাদের সূত্র আছে। তাহলে লগ কী হবে থ্রি বেস থ্রি। এখন আমরা যেটা করতে পারি, এখানে 5/6 তো লেখার পর লগ থ্রি বেস থ্রি এর মান হচ্ছে আমাদের 1, তাহলে আমাদের উত্তর কত হবে 5/6, খ নাম্বার। যদি এটি বুঝে থাকেন তাহলে দেখুন এখানে একটি কাজ আছে, সেই কাজের উত্তর কত হবে তা আমার কমেন্ট।